রুই মাছের কোপ্তাকারী এই রেসিপিটাই আমি চলুন আপনাদের সঙ্গে আজ আমি শেয়ার করছি।
আর দিয়ে দিলাম একটু নুন, দিয়ে এটা সিদ্ধ হতে দেবো। মাছগুলো ঠান্ডা হয়ে গেছে, এবার আমি এগুলো থেকে কাঁটা বার করে আলাদা করে রাখবো। ভালো করে কাঁটাগুলো বার করে নেবো। মাছগুলো পুরো বেছে নিয়েছি, কাঁটাগুলো ওগুলো বাদ দিয়ে দিয়েছি। ভালো করে এটা আমি একটু মেখে নিয়েছি হাত দিয়ে। আমি দিলাম পেঁয়াজ কুচি, আর দিলাম লঙ্কা, কাঁচা লঙ্কা আমি কুচিয়ে নিয়েছিলাম সে কাঁচা লঙ্কা। আর দিয়ে দিচ্ছি তিন চামচ মতো বেসন। আর আমি এই একটা ডিম ফেটিয়ে ওর মধ্যে আমি দেবো। এবারে খুব ভালো করে এটা মাখিয়ে নিতে হবে, সবগুলো একসঙ্গে ভালো করে মাখিয়ে নেব। সবগুলোকে এরকম বলের মতো করে আমি শেপ দিয়ে নিয়েছি, আর এগুলো লাল লাল করে আমি ভেজে নেব। যে এরকম ভেজে সব তুলে রেখেছি, আর এগুলো আমি তুলে নেব। আমি এখানে নিয়েছি টক দই, আর দেবো একটু ময়দা। এটা আমি ভালো করে একটু মিশিয়ে নেব। এরকমভাবে ঠিক মিশিয়ে নিতে হবে দইয়ের সঙ্গে ময়দাটা। চাইলে আপনারা একটু জলও ব্যবহার করতে পারেন। একটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি মশলাগুলো তোকে নিয়ে নেবো। দিয়ে দিলাম জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর ধনে গুঁড়ো। এবার জল দিয়ে এটার একটা মিশ্রণ আমি রেডি করব। আমি তেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কোথানো পেঁয়াজ। এগুলো আমি বেরেস্তার মতো করে তুলে রাখবো, ভেজে তুলে রাখবো। খুব ভালো করে ভেজে এটাকে আমি তুলে রাখবো। খুব ভালো ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি তুলে রাখবো। এই তেলের মধ্যে আমি দিয়ে দেবো বাটা পেঁয়াজ। এই বাটা পেঁয়াজটা তেলের সঙ্গে খুব ভালো করে আমাকে ভাজতে হবে, তা নাহলে তরকারির মধ্যে কাঁচা একটা গন্ধ আসবে।
এই পেঁয়াজ ভাজার মধ্যে আমি একটু দারচিনি দিয়ে দিলাম, দিয়ে এটা ভালো করে আমাকে ভাজতে হবে। খুব ভালো ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে আদা রসুনটা তুলে দিয়েছি। আদা রসুনটা ভাজা হয়ে গেলে আমি মশলাগুলোকে দেবো এক করে। এবারেতে এই ভিজিয়ে রাখা যে মশলাটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। এবারেতে দিয়ে দিলাম একটু নুন। এটা আমি খুব ভালো করে কষবো। খুব ভালো কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি ওই দইটা দিয়ে দেবো। এবার আমি দইটা দিয়ে দিচ্ছি, ভালো করে নাড়া। দইয়ের বাটিটা ধুয়ে আমি আর একটু জল দিয়ে দেবো। এটা ফুটে উঠলেই আমি কোপ্তাগুলোর মধ্যে দিয়ে দেবো। সবসময় রুই মাছের ঝাল ঝোল ভালো লাগে না খেতে, তাই এরকম একবার কোপ্তা বানিয়ে নিয়ে খাওয়া যেতেই পারে।